সানবিচ বাই তনি শোরুমে কেনই বা সিভি জমা দিতে গিয়েছিলাম আর কোনো রকমের খরচ ছাড়া গুলশানে এত সুন্দর পার্কে কোথায় ঘুরতে গিয়েছিলাম, কিভাবে গিয়েছিলাম আর কি কি করেছিলাম সবকিছু ডিটেলসে শেয়ার করবো আজকের ব্লগে। সবকিছু ডিটেলসে জানতে হলে অবশ্যই কিন্তু আজকের ফুল ব্লগটি দেখতে হবে। আর আজকের ব্লগটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এই ব্লগে শেয়ার করব অনেক সুন্দর একটা পার্কের ফুল লোকেশন কিভাবে আপনারা এই পার্কে গিয়ে ফ্রিতে ঘুরতে পারবেন সবকিছুর ফুল ডিটেলস।
অ্যান্ড
তো আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new vlog. আজকের ব্লগে আমি চলে গিয়েছিলাম সানবিচ বাই তনি, তনি আপুর শোরুমে সিভি জমা দিতে। রিসেন্টলি তনি আপু তার লাইভের মধ্যে বলেছিল যে তার নিউ কামার কিছু লাইভ প্রেজেন্টার লাগবে, যারা কিনা একেবারেই নতুন, একেবারেই ফ্রেশার, তার কোম্পানি থেকে কাজ দিবে। আপুর লাইভটা দেখে আমি একটু কনফিউজ ছিলাম, কারণ হলো লাইভটা যেদিন আপু করেছিল এরও পাঁচ দিন পর আমার চোখে পড়েছিল।
তো
আমি একটু আর কি কনফিউজ ছিলাম যে পাঁচ দিন আগের লাইভ দেখে যে যাব, হয়তোবা তো সিলেক্ট করে ফেলেছে মানুষ, যাদেরকে নেওয়ার তাদেরকে তো নিয়েই ফেলেছে হয়তোবা। তারপরও কেন জানি আমার মন চাচ্ছিল যে একটু যেয়ে দেখি, যদি সিভিটা জমা দিতে পারি হয়তো বা কাজটা পেতে পারি। কারণ আমি রিসেন্টলি লাইভ প্রেজেন্টিং এর কাজ খুঁজতেছি, বাট আমার কোনোটাই চোখে পড়তেছিল না। হঠাৎ যখন আপুর লাইভটা চোখে পড়লো তো ভাবলাম যদি একটা অপরচুনিটি পেয়ে যাই তাহলে তো ভালোই হবে, কারণ তনি আপুকে আমার অনেক বেশি ভালো লাগে আর তার সাথে দেখা করারও অনেক বেশি ইচ্ছা। আজকে যখন আমি যাচ্ছিলাম আমি মনে মনে ভাবতেছিলাম আপু যদি শোরুমে থাকে তাহলে ভালো হবে, আমি আপুর সাথে একটু দেখা করতে পারবো। আপুকে এত বেশি ভালো লাগে, উনি এত বেশি স্ট্রেট ফরওয়ার্ড আর একটা লয়াল মানুষ যে আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সিভিটা কিন্তু আমি ফাইনালি জমা দিতে পেরেছিলাম, কারণ যাওয়ার সাথে সাথেই আমি জিজ্ঞাসা করলাম কি আপু আপনারা কি নিয়ে নিয়েছেন? তারপর বললো যে না, তার স্টাফরা অনেক বেশি ভালো ছিল, তাদের বিহেভিয়ার অনেক বেশি পোলাইট ছিল। তারা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে বলল যে আপু আপনি সিভিটা জমা দিয়েছেন, পনেরো বিশ দিনের মধ্যে আমরা ইনফর্ম করব, যদি আপনি সিলেক্ট হন তাহলে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো যাই হোক, ফাইনালি আমি সিভিটা জমা দিতে পেরেছি। জবটা পাবো কিনা তা জানি না, বাট সিভিটা তো জমা দিতে পেরেছি। হোক বা না হোক সেটা বড় কথা না, সিভি যে জমা দিতে পেরেছি এটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো পুলিশ প্লাজার সাথেই কিন্তু একটা পার্কের সন্ধান আমি পেয়ে গিয়েছিলাম, সেটা হলো গিয়ে শহীদ ডক্টর ফাজলে রাব্বি পার্ক। এই পার্কটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এই পার্কে ঢুকতে কিন্তু কোনো ধরনের এন্ট্রি ফি লাগে না, আর পার্কটা কিন্তু অনেক বেশি সুদিং। রিসেন্টলি আমি আপনাদের সাথে গুলশানে একটা পার্কের ভিডিও শেয়ার করেছি, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন টিকটকে। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু অন্য কোনো পার্ক কি আছে গুলশানে যেটাতে ঘুরতে যেতে পারবো একেবারে ফ্রিতে? তো আপনাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। এই পার্কে কিন্তু আপনারা একেবারেই ফ্রিতে ঘুরতে পারবেন, কোনো রকমের এন্ট্রি ফিও লাগবে না। আর যেই পার্কের লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি আমার আগের ভিডিওতে, ওই পার্কের চেয়েও এই পার্কটা বেশি সুন্দর। আর ওই পার্কে যেতে যত টাকা খরচ হয়েছিল আমার, তার থেকেও অনেক বেশি কম টাকায় আমি এই পার্কে ঘুরতে গিয়েছিলাম। আমার জাস্ট গাড়ি ভাড়াটাই লেগেছিল, তাও খুব কম টাকা গাড়ি ভাড়া দিয়েই কিন্তু এখানে গিয়েছিলাম। যাই হোক, এই পার্কে কিন্তু আপনি আপনার প্রিয়জন, কাছের মানুষদের নিয়ে ঘুরতে যেতে পারেন। খুবই সুন্দর পার্কের প্রতিটা কর্নারই ছবি তোলার জন্য একেবারেই বেস্ট। আর পার্কটা এত বেশি শান্তশিষ্ট, একেবারে নিরিবিলি পরিবেশে ঘুরতে এত বেশি ভালো লাগতেছিল। আর ওই দিনের ওয়েদারটা বিকেলবেলা মোটামুটি ভালোই ছিল, যার কারণে চারিদিকে এত বাতাস আর এত সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর পরিবেশে ঘুরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পার্কের ওপরেও কিন্তু যাওয়ার প্লেস ছিল, উপর থেকে পার্কটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আর এত বেশি বাতাস ছিল উপরে যে এত বেশি ভালো লাগতেছিল। সবচেয়ে বেশি আমার যে জিনিসটা ভালো লেগেছে পার্কের এই ব্রিজটা। এই ব্রিজটা কিন্তু খুবই অ্যাস্থেটিক লাগতেছিল। আর এই ব্রিজের প্রতিটা ছবি কিন্তু খুবই সুন্দর হয়। ব্রিজটাও কিন্তু দেখতে বেশ সুন্দর ছিল। রমনা পার্কের ব্রিজের থেকেও কিন্তু এই ব্রিজগুলো বেশি সুন্দর ছিল। আমার কাছে তো এই পার্কটা বেশ ভালো লেগেছে। আপনারা যারা প্রিয় মানুষকে নিয়ে সুন্দর জায়গায় ঘুরতে চাচ্ছেন, সুন্দর একটা মুহূর্ত কাটাতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই পার্কে ঘুরতে আসবেন। আমি কিন্তু একেবারে সন্ধে পর্যন্ত ছিলাম। সন্ধ্যের পরেও কিন্তু পার্কটা খোলা থাকে। আমি জানি না পার্কটা কয়টা পর্যন্ত খোলা থাকে, বাট আমার জানা মতে এটা আটটা পর্যন্ত খোলা থাকে, কারণ আমরা সাতটা পর্যন্ত ছিলাম। আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারাও কিন্তু চাইলে কোনো রকম খরচ ছাড়াই এই পার্কে ঘুরতে যেতে পারেন। গুলশানে আর কোথায় কোথায় সুন্দর পার্ক রয়েছে কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। পার্ক থেকে বের হয়ে চোখে পড়ে গরম গরম পেঁয়াজু। তো আমি এখান থেকে পেঁয়াজু নিয়ে নিলাম। বিশ টাকা প্লেটের এই পেঁয়াজুটা মোটামুটি ভালোই ছিল। তারপর আমি আর আমার বান্ধবী মিলে একটা কোক খেলাম। তারপর দুইজন মিলে আবার সেম ভাবেই কিন্তু চলে যাচ্ছিলাম আমাদের খিলগাঁওতে। তো প্রথমেই কিন্তু আমি আবারও টিকিট নিয়ে নিয়েছি। টিকিট নিয়ে কিন্তু বিশ টাকা করে হাতিরঝিল চলে গিয়েছিলাম পুলিশ প্লাজা থেকে। হাতিরঝিল থেকে কিন্তু ডিরেক্ট আমি আবার খিলগাঁও চলে এসেছিলাম। তো খিলগাঁও এসে আমার পছন্দের একটা মুড়ির দোকানে চলে আসলাম। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে খিলগাঁওতে ভালো মুড়ি ভর্তা কোথায় পাওয়া যায়। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো যে খিলগাঁওয়ের সবচেয়ে মজার মুড়িগুলোর মধ্যে এই মুড়ি ভর্তাটা সবচেয়ে বেশি মজার। আপনারা যারা কম দামে মুড়ি ভর্তা খেতে চান অবশ্যই এই মুড়ি ভর্তা আর এই ফুচকাটা ট্রাই করতে পারেন। মুড়ি ভর্তার প্রাইস ছিল তিরিশ টাকা আর ফুচকার প্রাইস ছিল ষাট টাকা। তো এই দোকানের মুড়ি ভর্তাটা আমি সবসময় খাই, প্রায় দুই বছর ধরে কিন্তু আমি এই দোকানের মুড়িটাই খেয়ে থাকি। যখনই আমার মুড়ি ভর্তা খেতে ইচ্ছা করে আমি এই দোকানের মুড়ি ভর্তাটাই খাই। আর এখানে কিন্তু তাদের ফুচকাটাও বেশ মজা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে যারা যারা নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.